খবর পড়ছি News Studio YouTube চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। নীতি আয়োগের বৈঠকে মমতার মাইক বন্ধ করে দেওয়ার কাণ্ড উঠবে বিধানসভায়। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে নিয়ে সুপ্রিম কোর্টে আজ শুনানি। কংগ্রেস নেতা রাহুল গান্ধীর মুখোমুখি অধীরেরা। সংসদে বাকবিতণ্ডা কি চলবে? সবজির বাজারে অস্বস্তি কেমন? হিন্দু ভোট বাড়লেই 26-এ মমতা প্রাক্তন, ভাইপো জেলে, সুকান্তের কড়া বার্তার পরও অনড় শুভেন্দু। রাজ্য ভাগ নিয়ে নানা দাবি দলের, খারিজ সুকান্ত শুভেন্দুর। আজ সোমবার প্রদেশ কংগ্রেস সভাপতি বেছে নেওয়ার বৈঠকে বসছেন রাহুল গান্ধীরা। নীতি আয়োগের বৈঠকে রেশ পড়বে বিধানসভায়। মমতার মাইক বন্ধ হওয়া নিয়ে নিন্দা আলোচনার ভাবনা। বেসমেন্ট জুড়ে বেআইনি কারবার। দিল্লির ঘটনার পর 13টি কোচিং সেন্টার সিল করে দিল পুরসভা। বাংলাকে এড়িয়ে গঙ্গা তিস্তা জলবন্টন চুক্তি নিয়ে এগোতে চাইছেন কেন্দ্র। বিধানসভায় আলোচনা চায় তৃণমূল। ডায়মন্ড হারবার লোকালে আগুনের ফুলকি, স্টেশন থেকে চেঁচিয়ে যাত্রীরা ট্রেন থামালেন, থমকে গেল পরিষেবা। টোকিওয় বন্দুক ধোকা দিয়েছিল, এবার সেই শোধ তুলেছ। ফোনে মনুর কাছে আরও পদক চাইলেন মোদী। সমাজ বিরোধীরা সামলে যাও, কড়া বার্তা সৌগাতের। বিধায়ক নারায়ণের হুমকি, লেজ কাটবেন অভিষেক। আজ সোমবার ঘাটালে যাবেন দেব, যোগ দেবেন প্রশাসনিক বৈঠকে। ইউক্রেন আগে নাকি মণিপুর? মোদীর সফরের খবর প্রকাশ্যে আসতেই আবারও সরব কংগ্রেস। আমি পারলাম না, নিট পরীক্ষায় পাশ করতে না পেরে বাবা মাকে চিঠি লিখে আত্মঘাতী ছাত্রী। গাড়ি থেকে নেমে জুতো সেলাই শিখেছিলেন। উত্তরপ্রদেশের সেই চর্মকারকে নতুন সেলাই মেশিন কিনে দিলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। প্রধানমন্ত্রীর ডাকা নীতি আয়োগের বৈঠকে বাংলার মুখ্যমন্ত্রীর অপমান নিয়ে শনিবারই সরব হয়েছিল তৃণমূল। আজ এই প্রসঙ্গ তোলা হবে বিধানসভার অধিবেশনেও। শুক্রবার মুলতবি হয়ে যাবার পর আজ আবারও বসবে লোকসভা এবং রাজ্যসভার অধিবেশন। সেখানেও এনডিএ বনাম ইন্ডিয়ার দ্বৈরথ চলতে পারে বিভিন্ন ইস্যুতেই। বিধানসভার Indo Bhutan Joint River Commission of Monitoring and Controlling Fund situation নিয়ে আলোচনা চলছে। শুক্রবার এক দফা বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। আজ সোমবার আবারও এ বিষয়ে ওপর আলোচনা হবে। অধিবেশনের দ্বিতীয়ার্ধে প্রস্তাব নিয়ে 1.5 ঘন্টা আলোচনা হতে পারে। বিধানসভা অধিবেশনের প্রথমার্ধে তৃণমূল এবং বিজেপি বিধায়করা প্রশ্ন উত্তর পর্বের অংশ নেবেন। নীতি আয়োগের বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাইক বন্ধ রাখার বিষয়টি নিয়েও তৃণমূল বিধায়করা অধিবেশনে সরব হতে পারেন বলে শাসক দলের পরিষদীয় দল সূত্রের খবর। ব্যবসায়ীদের ধর্মঘট থাকার সময় আলুর যে দাম ছিল তার সঙ্গে খুব বেশি হেরফের হয়নি এখনো। ধর্মঘট উঠে গেলেও আলুর যোগান আদেও বৃদ্ধি পেল কিনা সেই প্রশ্ন থেকে যাচ্ছে। আনাজের দামও খুব একটা কমেনি বলে অভিযোগ। ক্রেতাদের একটা বড় অংশের অভিযোগ, বাজারে হানা দেওয়ার পর টাস্ক ফোর্স বেরিয়ে গেলেই দাম বৃদ্ধি পাচ্ছে আনাজের। কোনো কোনো জেলায় বাজারে টাস্ক ফোর্সের সদস্যদের দেখা মেলেনি বলেই দাবি করছেন তারা।
আজ সোমবার বিকেলে দিল্লির এআইসিসি দপ্তরে রাহুল গান্ধীর সঙ্গে বৈঠকে বসবেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস নেতারা। লোকসভা ভোটের ফলাফল প্রকাশের পরে সভাপতি পদ থেকে ইস্তফা দেওয়ার ইচ্ছা প্রকাশ করছেন অধীর চৌধুরী। নিজের 25 বছরের সংসদীয় এলাকা বহরমপুর থেকে হারতে হয়েছে তাকে। এছাড়াও বাংলার কংগ্রেসের আসন সংখ্যা নেমে 1 হয়ে গিয়েছে। বাংলার কংগ্রেস নেতৃত্বের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করবেন রাহুল। তিনি ছাড়াও এই বৈঠকে থাকবেন এআইসিসি সভাপতি মল্লিকার্জুন খাড়গে ও পশ্চিমবঙ্গ কংগ্রেস পর্যবেক্ষক গুলাম মীর। প্রদেশ কংগ্রেসের নতুন সভাপতি কে হবে তা নিয়েও বৈঠকে আলোচনা হতে পারে বলেই এআইসিসি সূত্রের খবর। আজ সোমবারই বাংলার কংগ্রেস নেতাদের দিল্লিতে পৌঁছানোর নির্দেশ দিয়েছে এআইসিসি। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী তথা জেএমএম নেতা হেমন্ত সোরেনকে জামিন দিয়েছে ঝাড়খণ্ড হাইকোর্ট। ওই রায় খারিজ চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে কেন্দ্রীয় সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টর ইডি। শীর্ষ আদালতে আজ ওই মামলাটি শুনানি রয়েছে। বেলা 11টা নাগাদ শুনানি শুরু হবে। আজ সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয় সেই দিকে নজর থাকবে। প্রসঙ্গত, গত 31শে জানুয়ারি ঝাড়খণ্ডের জমি দুর্নীতি সংক্রান্ত বেআইনি আর্থিক লেনদেনের মামলায় ঝাড়খণ্ড মুক্তি মোর্চা জেএমএম নেতা হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করেছিল ইডি। এরপর গত 13ই মে বেআইনি আর্থিক লেনদেন প্রতিরোধ আইন পিএমএলএ সংক্রান্ত রাঁচির বিশেষ আদালত হেমন্তের জামিনের আবেদন খারিজ করেছিল। পরে হাইকোর্টে তার জামিন মঞ্জুর করে। দুদিন পর সোমবার আবারও লোকসভা এবং রাজ্যসভার বাজেট অধিবেশন শুরু হবে। শুক্রবার বাজেটটি আলোচনার পরেই অধিবেশনে মুলতবি হয়ে যায়। সংসদে দুই কক্ষই আজ সোমবার আবারও বাজেট অধিবেশন নিয়ে আলোচনা হবে। উল্লেখ্য, গত 23শে জুলাই লোকসভায় বাজেট পেশ করেছিল কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তার পরের দিন রাজ্যসভাতে সেই বাজেট পেশ করেছিলেন তিনি। এবারের বাজেটে অসন্তোষ প্রকাশ করছে বিরোধীরা। তাদের অভিযোগ, বাজেটে বৈষম্য করা হয়েছে। এবারের বাজেটে অন্ধ্রপ্রদেশ এবং বিহারের জন্য বেশি বরাদ্দ হয়েছে। সেই তুলনায় অবিজেপি শাসিত অনেক রাজ্যই বঞ্চিত হয়েছে। জানিয়ে অধিবেশনে আলোচনার সময় সরব হয়েছে বিরোধী শিবিরের সাংসদেরা। এর মধ্যেই শনিবার নীতি আয়োগের বৈঠকে বসেছিল। সেই বৈঠক বিরোধী শিবির থেকে একমাত্র উপস্থিত ছিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে বৈঠকের মাঝপথে তিনি বেরিয়ে এসে অভিযোগ করেছিলেন তাকে বলতে দেওয়া হয়নি। তার বক্তব্যের মাঝে মাইক বন্ধ করে দেওয়া হয়। এখন দেখার বিষয়, আজ সোমবার অধিবেশনে বিরোধীরা আলোচনার সময় কি কি বিষয় তুলে ধরে। প্যারিস অলিম্পিক্সে মনু ভাকের 10 মিটার এয়ার পিস্তলে ব্রোঞ্জ জেতার পরেই শুভেচ্ছা জানিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিজের এক্স হ্যান্ডেলে শুভেচ্ছা জানিয়েছিলেন তিনি। সেখানে থেমে থাকেননি প্রধানমন্ত্রী। কিছুক্ষণ পরে মনুকে ফোন করেন তিনি, তার সঙ্গে কথা বলেন। মনুর কাছে আরও পদকের আশা করছেন প্রধানমন্ত্রী। মনুর সঙ্গে প্রধানমন্ত্রীর কথোপকথনের ভিডিও প্রকাশ্যে এসেছে এবং তাকে ফোন করে অনেক শুভেচ্ছাও জানিয়েছেন। এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। Thank you friends, thank you for watching.